Hello friends, welcome back to cricket news updates. গতকাল ভারত খুব দুর্ভাগ্যজনক এক কাকতালীয় ঘটনার মুখোমুখি হয়েছিল। kl Rahul এবং daryl Mitchell সেঞ্চুরি করেছিলেন এবং বিরাট কোহলির এই ভক্তটি সব বাধা ভেঙে তার সাথে দেখা করেছিলেন। আপনারা সবাই জানেন গতকাল ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে দ্বিতীয় ওয়ানডে ছিল, যা নিউজিল্যান্ড 7 উইকেটে জিতেছিল। ভারতের ব্যাটিং শুরুটা খুব একটা বিশেষ ছিল না। Rohit Sharma 24 রান করে আউট হয়ে গেলেও এশিয়ায় ওয়ানডেতে 7000 রান পূর্ণ করেন। এরপর অধিনায়ক shubman gill প্রথম ওয়ানডেতেও 50 রান করেন। আসলে তার গড় 56.34, কারণ তিনি দুটি ম্যাচেই মাত্র 56 রান করেছিলেন। তারপর যখন বিরাট কোহলি ব্যাট করতে আসেন, তিনি প্রথম বলেই বাউন্ডারি মারেন এবং এটি ছিল সত্যিই চোখ ধাঁধানো শট। কিন্তু তারপর তিনিও 24 রান করে আউট হন। শ্রেয়াস আইয়ারও মাত্র 8 রান করে আউট হন। আর প্রথম তিনটি উইকেট, কি ভয়াবহ কাকতালীয় ঘটনা, ঠিক আমাদের বিশ্বকাপ ফাইনালের মতো। রোহিত, শুভমান এবং বিরাট, আমাদের তিনজন ব্যাটসম্যানই সেই ম্যাচের ব্যাটসম্যানদের মতোই আউট হয়েছিলেন। তারপর আমরা kl রাহুলের দুর্দান্ত ব্যাটিং দেখতে পেলাম। তার ওডিআই গড় 50 ছাড়িয়ে গেছে এবং এটি একটি বিশাল অর্জন, কারণ সে সবচেয়ে কঠিন পজিশনে ব্যাট করে। এবং গতকালের সেঞ্চুরি ছিল তার 21তম আন্তর্জাতিক 100 রান এবং এই সেঞ্চুরিটি এমন পরিস্থিতিতে এসেছিল যেখানে ভারত সম্পূর্ণভাবে পিছিয়ে ছিল, কিন্তু তার ইনিংস চাপের মুখে পড়েছিল এবং সে দলের জন্য একজন ত্রাণকর্তা হিসেবে কাজ করেছিল। এবং আপনি kl রাহুলের উদযাপন দেখতে পাচ্ছেন, সে খেলাটি তার মেয়েকে উৎসর্গ করেছিল। ভারতের সংগ্রহ ছিল 4 উইকেটে 188 রান, যেখানে kl Rahul bat করতে এসে দলকে 7 উইকেটে 284 রানে নিয়ে যায়। kl Rahul রাজকোটে ওডিআইতে 100 রান করা প্রথম ভারতীয় হয়ে ওঠেন। তারপর নিউজিল্যান্ডের ইনিংস শুরু হয়, যেখানে হর্ষিত রানা খুব ভালো উইকেট নেন এবং তিনি কনওয়েকে আউট করেন। এরপর ধারাভাষ্যের সময় একটি মজার মুহূর্ত ঘটে, যেখানে will young একটি সোজা শট খেলেন, কিন্তু ড্যারিল মিচেলের ব্যাটে আঘাত করার পর তা থেমে যায়। তারপর ধারাভাষ্যকার বলেন, দুর্ভাগ্য, দুর্ভাগ্য, বেন স্টোকস থাকলে চার মারা যেত। আপনারা সবাই নিশ্চয়ই 2019 বিশ্বকাপ ফাইনালের কথা বুঝতে পেরেছেন। এবং ধারাভাষ্য দিচ্ছিলেন ইয়ান স্মিথ, যিনি সেই ম্যাচে ধারাভাষ্যকারও ছিলেন। তারপর বিরাট কোহলির এক ভক্ত বেড়া ভেঙে মাটিতে বিরাট কোহলির কাছে ছুটে যান। তিনি তার সাথে করমর্দন করেন এবং তাকে জড়িয়ে ধরেন। কিন্তু will young এর পারফরম্যান্স খুবই ভালো ছিল। তিনি গতকাল 87 রান করেছিলেন এবং তিনি প্রথম ম্যাচেও ভালো পারফর্ম করেছিলেন। ভারতে তাদের টেস্ট সিরিজ খুব ভালো হয়েছিল এবং এখন ওয়ানডে সিরিজও খুব ভালো চলছে। এবং ভারতের কাছে একটা সুযোগ ছিল যখন খেলার মোড় ঘুরিয়ে দেওয়া যেত, কিন্তু সেখানে ড্যারিল মিচেলের ক্যাচ ফেলে দেন প্রসিদ্ধ কৃষ্ণ। না হলে ভারত সম্ভবত খেলাটা ঘুরিয়ে দিত, কিন্তু তা হয়নি এবং আমরা ড্যারিল মিচেলের সেঞ্চুরি দেখতে পেলাম। মিচেল অসাধারণ ইনিংস খেলেছে। বিরাট কোহলিও তার প্রশংসা করছিলেন, কিন্তু অবশেষে নিউজিল্যান্ড 7 উইকেটে ম্যাচ জিতেছে এবং সিরিজ এখন সমান। ম্যাচ পরবর্তী উপস্থাপনায় will young এখানকার দর্শকদের সম্পর্কে বলেছিলেন যে এটি ক্রিকেটের ঘরের মতো, পুরো স্টেডিয়ামটি পরিপূর্ণ ছিল। দেখা যাক তৃতীয় ম্যাচে কি হয়। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.